হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর বড় ভিডিও পোস্ট করছি, তো তোমরা সবাই প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে দিও। তো এখানে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, আমরা গিয়েছিলাম বাড়ি, তো কাল রাতেই এসেছিলাম। তো কাল রাতে তো আর কোনো কাজ করতে পারিনি, তো আজকে সকালবেলা সব কাজ করতে হবে, তাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তারপর ঘরটাকে একটুখানি মোটামুটি করে গুছিয়ে নিলাম, কারণ আজকে আমরা শুধু একদিনের জন্যই আসছি। তো ঘর গোছানোর সাথে সাথে বাকি আরও অনেক কাজ রয়েছে, তো সবই করতে হবে। তারপর ঘরটাকে ভালো করে ঝাড় টাড় দিয়ে নিয়েছিলাম, তারপর নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম, ভালো করে মুখ টুক ধুয়ে। তারপর একটু স্কিন কেয়ার যেটাকে বলে, সব কিছু এত ক্যারি করতে পারি না, তাই জন্য যে এখানে অল্প অল্প জিনিসই থাকে আমার। নর্মাল স্কিন কেয়ার যেগুলো হয়, জাস্ট একটু ক্রিম, আর শীতের দিনে অবশ্যই বোরোলিন, বোরোলিন ছাড়া কোনো কথা হবে না। তোমরা শীতের দিনে ঠোঁটে কী লাগাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর তো রেডি হয়ে গিয়েছিলাম, বাট আমার প্রচণ্ড ডার্ক সার্কেল পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি তোমাদের কাছে যদি কোনো এটার সলিউশন থাকে তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর তারপরেই চলে গিয়েছিলাম, অনেকগুলো জামা কাপড় জমে গিয়েছিলো, তো ওগুলোকে মেশিনে দিতে। মেশিনটা হওয়াতে আমার একটা অনেক ভালো সুবিধা হয়েছে যে খুব মানে আর কি খুব বেশি যদি আর কি নোংরা জামা কাপড় না হয় তো মেশিনে দিয়ে ওটাকে কেচে নিই, বেশি নোংরা হলে পরে ওটাকে আবার হাতে কেচে তারপরে মেশিনে দিই। তারপর মেশিনে জামা কাপড়গুলো দিয়ে তারপর চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে একদিকে ভাত আর একদিকে চা বসিয়ে দিয়েছিলাম। রাহুল এখনও ঘুম থেকে ওঠেনি, ও ঘুম থেকে উঠলে ওর জন্য আবার চা বানিয়ে দেবো। এখন আমি আমার নিজের জন্য করে নিচ্ছিলাম, আর বাকি সবার অলরেডি চা খাওয়া হয়ে গিয়েছে, কারণ আমি একটু লেট করে ঘুম থেকে উঠি। তারপর চা টা খেয়ে একটু বেলকনিতে গিয়ে জাস্ট দাঁড়িয়েছিলাম নর্মালি। তারপর রাহুল ঘুম থেকে উঠে গিয়েছিলো, আর এটা ছিল আমার বিছানার অবস্থা। তারপর বিছানাটাকে ঠিক করে নিলাম। সব কাজ যদি এরকম চুটকি বাজিয়ে হয়ে যেত কতটা না ভালো হতো বলো। তারপর এখানে রান্নার প্রিপারেশান চলছিল। আজকে রান্না হচ্ছিল কাতলা এই সরি পাবদা মাছ, ভোলা মাছ আর সিম আলু ভাজা, আর আগেই করে রেখেছিল ডাল, আর এগুলোই ছিল দুপুরবেলার খাবার দাবার। তো এক এক করে রান্না সব করে নিয়েছিলাম। রান্না করতে আমার মোটামুটি ঠিকই লাগে, কিন্তু বাসন মাজতে একদম ভাল লাগে না। বাসন মাজলে হাতগুলো ভীষণ রুক্ষ টাইপের হয়ে যায়, ওই জন্য আমার ভাল লাগে না বাসন মাজতে। তারপরে রান্না টান্না করে স্নান করে চলে এসেছিলাম। তারপরে একটু খাবার দাবার খেয়ে ঘুমিয়েও নিয়েছিলাম। আর তারপর বিকালবেলা উঠে একটু রেডি রেডি হয়ে চলে গিয়েছিলাম কিছু খাবার খেতে। তো আমার মোমো খেতে একদম ইচ্ছা করছিল না, এটা রাহুলের ছিল, তো ওটাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই। তারপরে চলে এসেছিলাম একটু গ্যালাক্সি মলে, ওখান থেকে ঘরের কিছু কেনাকাটা করলাম, ঘরের মাসের যেগুলো হয়। তো ঘুরতে ঘুরতে আবার আমার একটা আটার পাস্তা চোখে পড়লো, তো ভাবলাম যে এটা একটু নিয়েই নিই। এগুলো পাস্তা ম্যাগি তো একদমই কম খাওয়া হয়, তো আটার হলে পরে তাও একটু খেতে পারবো। তারপর আমাদের রোজ দিনের ব্রেকফাস্ট যেটা হয় ওটস, ওটসই খাই আমি রোজ দিন, তো ওটা নিলাম। তারপরে কিছু বানানা চিপস আরও অনেক কিছু নিয়েছিলাম। তারপর ওগুলো নিয়ে এই চকলেটের কাউন্টারটা চোখে পড়লো, কিন্তু এটাকে বাদ দিয়ে রেখে চলে এলাম। তারপরে এসে একটা রাতের খাবার নিলাম কিছু, কারণ রাতে একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, তাই জন্য বাড়ি থেকে খাবার এনেছিলাম। আর আমার জন্য এনেছিলাম আমি রোল, তো রোল খেয়ে টিভি দেখে সারাদিনটা এইভাবেই কাটালাম। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।